আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হলো পুকুরে মাছ ছাড়ার আগে যে নয়টি ধাপ আপনি অনুসরণ করবেন সেই বিষয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথম ধাপ, প্রথমেই পুকুর থেকে জলজ আগাছা শেকড়সহ তুলে ফেলতে হবে, যেমন কচুরিপানা, কলমিলতা, হেলেঞ্চা। দ্বিতীয় ধাপ, রাক্ষুসে অবাঞ্ছিত মাছ সম্পূর্ণভাবে সরিয়ে ফেলতে হবে, শোল, গজার, বোয়াল, টাকি এই ধরনের মাছ। তৃতীয় ধাপ, প্রতি শতকে এক কেজি হারে চুন ছিটিয়ে দিতে হবে। পুকুরে যদি পানি থাকে তাহলে চুন ড্রামে বা বালতিতে গুলিয়ে ঠান্ডা করে তারপরে পুকুরে ছিটিয়ে পানিতে ছিটিয়ে দিতে হবে। চতুর্থ ধাপ, মাটি ও পানির গুণাগুণ বিবেচনায় রেখে চুন দেওয়ার এক সপ্তাহ পর জৈবসার দিতে হবে। পঞ্চম ধাপ, পুকুর শুকনা হলে পুকুরে সার, চুন, গোবর সহ ছিটিয়ে দিয়ে লাঙল দিয়ে চাষ দিতে হবে এবং এর কিছুদিন পরে পানি ঢোকাতে হবে। ষষ্ঠ ধাপ, পোনা মজুদের আগে পুকুরে ক্ষতিকর পোকামাকড় থাকলে তা মেরে ফেলতে হবে। সপ্তম ধাপ, পুকুরে পর্যাপ্ত প্রাকৃতিক খাদ্য জন্মালে এরপরেই পোনা মজুদের ব্যবস্থা করতে হবে। অষ্টম ধাপ, পুকুরে পোনা ছাড়ার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যেন পোনা হাঁড়িতে বা পলিথিনে আনলে সরাসরি তা পানিতে না ছেড়ে দেওয়া হয়। প্রথমে হাঁড়ি বা পলিথিন ব্যাগটি পানিতে বিশ থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। এরপর হাঁড়ি বা পলিথিন ব্যাগের পানির তাপমাত্রা এবং পুকুরের তাপমাত্রা যখন সমান হবে তখন আস্তে করে পানিতে পোনাগুলো ছেড়ে দিতে হবে। নবম ধাপ, দিনে দুইবার অর্থাৎ সকাল দশটায় এবং বিকাল তিনটায় খোল, কুড়া, ভুসি ইত্যাদি সম্পূরক খাবার সরবরাহ করতে হবে। এক্ষেত্রে সতর্কতা থাকে যে সঠিক সংখ্যায় পোনা মজুত করতে হবে, অর্থাৎ আপনি যে পরিমাণ আপনার জায়গা সে অনুযায়ী একটি সংখ্যা আছে, সেই সংখ্যা অনুযায়ী আপনাকে পোনা মজুত করা উত্তম। পোনা ছাড়ার আগে পোনা রোগাক্রান্ত কিনা তা নিশ্চিত করতে হবে। পুকুরে পর্যাপ্ত সূর্যের আলোর ব্যবস্থা করতে হবে এবং পুকুরে যাতে আগাছা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। প্রতি তিন থেকে চার বছর পর পর পুকুরের তলদেশ শুকিয়ে ফেলা উত্তম।